কুমিল্লার ঐতিহ্য, স্বাদের গর্ব আর মানুষের ভালোবাসায় গড়া এক নাম, নুরজাহান হোটেল। দীর্ঘ বহু বছর ধরে এই হোটেল শুধু খাবারের জায়গা নয়, বরং কুমিল্লার পরিচয়ের একটি অংশ হয়ে আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা বিশ্ব রোড থেকে একটু এগোলেই পশ্চিম পাশে চোখে পড়ে এই নামকরা হোটেলটি। প্রতিদিন শত শত ভ্রমণকারী, বাসযাত্রী আর স্থানীয় মানুষ এখানে ভিড় করেন শুধু সেই বিখ্যাত স্বাদের জন্য। একসময় ছোট করে যাত্রা শুরু হলেও আজ নূরজাহান হোটেল হয়ে উঠেছে জেলার অন্যতম জনপ্রিয় খাবারের ঠিকানা। এখানে পাওয়া যায় গরম ভাত, গরুর ভুনা, কালা ভুনা, কাচ্চি, ডাল আর ঘরোয়া স্বাদের নানা আইটেম। সবই সাশ্রয়ী দামে। এই হোটেলের বিশেষত্ব হল পরিষ্কার পরিবেশ, আন্তরিক সেবা আর পুরনো দিনের সেই আসল স্বাদ। অনেকেই বলেন, একবার এখানে খেলে সেই স্বাদ সহজে ভোলা যায় না। তাই কুমিল্লা এলে অনেকেরই একটি কথা, নূরজাহান হোটেলে না খেলে ভ্রমণ যেন অসম্পূর্ণ। এটাই ঐতিহ্য, এটাই কুমিল্লার গর্ব, নুরজাহান হোটেল।